মিনিউপ বর্তমানে আপডেটেড দশ হাজার চারশো ব্যাটারির সাথে আসে কিন্তু এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে টোটালি কমপ্লিট একটা কম্বো ডাব্লিউজিপি মিনিউ পেয়ে থেকে আপনার অনেক ভালো পারফরমেন্স পান না কি বলেন এক দুই ঘন্টা ঘন্টার মতো ব্যাকআপ দেয় বাট এখন যে ডাবলুজিপি মিনিউ পেয়েস সেটা আপনাকে টানা দশ ঘন্টার মতো ব্যাকআপ দিবে চোখ বন্ধ করে কিন্তু এটার জন্য থাকতে হবে একটা ভালো মানের অ্যাডাপ্টার যেটা হচ্ছে গিয়ার আপের ই দেখেন এটা হচ্ছে বারো বোল তিন এমপিয়ার অর্থাৎ এইটা কিন্তু মোটামুটি ছত্রিশ ওয়াট যেটা ফাস্ট চার্জিং বলা যায় তো এইটা মিনিউ সব থেকে আইডিয়াল এই হচ্ছে ডাব্লুজিপি যে কম্বো উইথার এটার সাথে আপনারা দেখেন ডাবলিজিপি মিনিউ পেসের সাথে কিন্তু এখন কোনো ধরনের কনভার্টার আসছে না কেন ওগুলো হচ্ছে ব্যাকডেটেড সো এটার সাথে আপনারা পাবেন দুইটা ডিসি কেবল একটা হচ্ছে ইউএসবি টু ডিসি কেবল সাথে পাচ্ছেন আপনারা গিয়ার আপ এই অসাধারণ অ্যাডাপ্টারটি যেটা এটাকে ফাস্ট চার্জ করে ফেলবে আর এই চার্জার দিয়ে যদি আপনি WGP Mini UPS টিকে ব্যবহার করেন আপনি এটা কনফার্ম থাকেন যে আপনি WGP Mini UPS এর একদম বেস্ট আউটপুট পাবেন কোনো সন্দেহ হয় নাই তো আমাদের কাছে এই কম্বোটি বর্তমানে আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন তো অর্ডার করতে কমেন্ট করুন আমাদেরকে ইনবক্স করুন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন দেখেন WGP Mini UPS আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কোনো সমস্যা নাই বাট এই অ্যাডাপ্টারটি আপনি কিন্তু সব জায়গায় পাবেন না আর এছাড়া আপনি অন্যান্য অনেক ধরনের বাজারে অ্যাডাপ্টার কিন্তু এত বা এটা চার্জ করতে পারবে না শুধু একমাত্র এটাই আমরা অপটিমাইজ করে একদম এটাকে তৈরি করেছি মানে এটাকে ডাব্লুজিপির জন্যই আমরা তৈরি করেছি অন্য কোনো কাজের জন্য না এটা জাস্ট জিপির ক্ষেত্রে ইউজ হবে তো এটা হচ্ছে বারাবর্তিন এম্পিয়ার তো আপনি অন্যান্য জন যে কাজে এটা ইউজ করতে পারবেন যদি ক্যামেরা ট্যামেরা হয় সেটা করতে পারবেন কারণ এখানে ডিসি কেবল আছে তো গিয়ার আপ ব্র্যান্ডিং এর এই অ্যাডাপ্টারটি সহ ডাব্লিউ মিনি পিএস নতুন এডিশন যেটা হচ্ছে দশ হাজার চারশো এই টোটাল প্যাকেজটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে বর্তমানে একটা অফার চলছে তাই আপনি আপডেট প্রাইসটি জানার জন্য কমেন্ট করতে পারেন আমাদেরকে ইনবক্স করতে পারেন আর কি নিয়ে নিন অ্যাডাপ্টার সহ ডাব্লিউ মিনি পিএস আর উপভোগ করুন কারেন্ট চলে গেলেও আপনার বাসার ওয়াইফাই